Akash education service লিমিটেডের ANTHE লঞ্চের 15 বছর পূর্তি উদযাপন। কার্যত পড়ুয়াদের ক্যারিয়ার গঠনে সদা সচেষ্ট দেশের এই গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান। দেশ এবং রাজ্যের পড়ুয়ারা উপকৃত। দেশে 300-র বেশি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এই আকাশ ইনস্টিটিউটের। বর্তমানে গোটা দেশব্যাপী আকাশ ইনস্টিটিউটের ANTHE লঞ্চের গৌরবময় 15 বছর 2024 উদযাপন চলছে। রাজ্যেও শুক্রবার আকাশের আগরতলা ইনস্টিটিউটের উদ্যোগে ANTHE লঞ্চের গৌরবময় 15 বছর উদযাপন করা হলো। অনুষ্ঠানে রাজ্যের পদ্মশ্রী প্রাপ্ত জিমন্যাস্ট দীপা কর্মকার, দ্রোণাচার্য কোচ বিশেষণ নন্দী সহ ইনস্টিটিউটের কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করতে গোটা দেশে আকাশ ইনস্টিটিউট নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
For NEET and IIT JEE exam at their own pace wherever they are. We anticipate strong participation in ANTHE 2024 and are dedicated to guiding the students towards a bright future. The number of students appearing for ANTHE is growing every year. Last year, 2023, ANTHE was attempted by over 1.8 million students. As we begin the 15th season of ANTHE this year, I would like to invite Honorable Chief Guest, respect.
উল্লেখ্য, শুক্রবার আকাশ ইনস্টিটিউটের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হলেন ভারতীয় ক্রিকেটার ঋষভ পন্ত। তার নিযুক্তির কথা জানিয়ে নিজ ভাষণে আকাশ ইনস্টিটিউটের কাজকর্মের প্রশংসা করলেন পদ্মশ্রী দীপা কর্মকার।
যে আকাশ একটা এরকম ইনস্টিটিউট হতে চলেছে আগামী দিনে, যেটাতে একটু আগে আমরা দেখতে পাচ্ছিলাম যেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঋষভ পান্তকে ওরা জয়েন করেছে। সত্যি, কারণ ইয়ং জেনারেশনের জন্য এডুকেশন নলেজ যত ডে বাই ডে মানে ইম্পর্টেন্ট না শুধু ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, কারণ আজকাল সবাই স্মার্ট ওয়ার্ক করতে চায়। আর তো সেই জন্যই আমরা চাই যে ইয়ং জেনারেশন যে কীভাবে কত তাড়াতাড়ি শেখা যায়, এবং এই ইনস্টিটিউট যেভাবে কাজ করে চলেছে, বলছিল এখন ডাইরেক্টর স্যার যে আজকে যে একটা উদ্বোধন হয়েছে Akash national talent hunt exam, এখানে যে ভালো স্কলারশিপ করেছে তাকে সে কিছু জনকে নাসাতে পাঠানো হবে। তো এটা আমার মনে হয় আমাদের রাজ্যের জন্য অনেক।
আকাশ ইনস্টিটিউটের আগরতলার কর্মীদের কাজকর্মের ভূয়সী প্রশংসা করে তাদের সফলতার গর্বের ব্যাপার বলে জানালেন দ্রোণাচার্য কোচ বিশেষ্য নন্দী।
করেছি, সত্যি তার মধ্যে যদি 100% শক্তি না থাকতো, নিষ্ঠা না থাকতো, আমি দীপাকে তৈরি করতে পারতাম। তার সাথে যারা হেল্প করেছেন, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্যের যে ডিপার্টমেন্ট আছে, ওনারও সহযোগিতা ছিল। কাজেই একটা বড় ওয়ার্ক করতে গেলে কখনো একা হয় না, এটা আমি জানি।
তার মধ্যে কাজটা করতে গেলে যে সততা থাকতে হবে, সেটা সবচেয়ে আগে পরিচয় দিতে হবে যারা এই কাজটা নিয়ে এগোচ্ছে। তাহলেই দেখবেন, আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তাহলে কখনো কোনো ভালো কাজে করতে গেলে আটকাবেন না। হয়তো সাময়িক একটু আধটু বাধা আসতে পারে।
কার্যত গুরুগম্ভীর পরিবেশে একাংশ পড়ুয়াদের উপস্থিতিতে শুক্রবার আকাশ ইনস্টিটিউটের আগরতলা সেন্টারে ANTHE লঞ্চের গৌরবময় ১৫ বছর পূর্তি ২০২৪ উদযাপন করা হলো। এতে করে পড়ুয়াদের পাশাপাশি সংশ্লিষ্ট অভিভাবকরা উৎসাহিত, উদ্দীপ্ত। Bureau report, News Vanguard.